নির্বাচন নিয়ে আমরা প্রস্তুত। বিগত দিনে যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা কাজ করেছি, গত এক বছরে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন বিষয়ে আমরা কথা বলেছি, কাজ করেছি, শিক্ষার্থীদের কাছে গিয়েছি, সবার সাথে মিশেছি। সো ওই জায়গা থেকে আমাদের নির্বাচনী প্রস্তুতি যেটা, সেটা আগে থেকেই ছিল এবং যে কোনো মুহূর্তে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত ছিলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচনী আবহাওয়া, লেভেল প্লেয়িং ফিল্ড, প্রশাসনিক নিরপেক্ষতা সব কিছু যদি ঠিক থাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আগ্রহ ভরে এই নির্বাচনে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে আমি অবশ্যই শেষ দিন পর্যন্ত, ফলাফল প্রাপ্তি পর্যন্ত আমি নির্বাচনের অংশীজন হয়েই থাকবো। আসলে আমি ইনশাল্লাহ জয়ের ব্যাপারে খুবই আশাবাদী এবং পজিটিভ। শিক্ষার্থীদের সাথে যেহেতু ছিলাম গত এক বছরে, হয়তো তাদের জন্য অনেক কিছু করতে পারিনি, তবে আমার করার সামর্থ্য যে রয়েছে এটা তারা বিশ্বাস করে। সে জায়গা থেকে আমাকে সুযোগ দিলে আমি আমার সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। আমি নির্বাচিত হলে কি করব, এটার মূল পয়েন্টটা হচ্ছে যে আমি নির্বাচিত হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সিস্টেমকে ফাংশন করার চেষ্টা করব প্রপারলি। ভিসির কাজ যদি ভিসি করে ফেলে, প্রভিসির কাজ যদি প্রভিসি করে ফেলেন, প্রক্টোরিয়াল বডির কাজ যদি তারা করে ফেলেন, রেজিস্ট্রার, শিক্ষা উপদেষ্টা, প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে কাজটা করে ফেলেন, তাহলে আমার মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে স্বপ্নের ক্যাম্পাস শিক্ষার্থীদের চাওয়া, সেটা খুব অল্প সময়ের মধ্যে আমাদের সামনে সম্ভব। সেই জায়গা থেকে কি করব, অনেক কাজ করব, এটার প্রতিশ্রুতির চেয়ে বড় জিনিস যে যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটাকে প্রপারলি ফাংশন করার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।